অনেক গুনাহ করেছে, তাতে কি আসে যায়? আপনার গুনার চেয়ে আপনার রবের ক্ষমা কি ছোট না বড়? অনেক বড়, অনেক বড়। কত বড় গুনাহ করবেন আপনি? ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এ লোকেরা কত বড় গুনাহ করছো, তোমার গুনাহ কত বড় বলো? এই গোটা দুনিয়া যদি তুমি গুনাহ দিয়ে ভর্তি করে ফেলো, তাহলে আমি তার চেয়ে বড় ক্ষমা দিয়ে তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহকে বলেন, আল্লাহ ক্ষমা করে দাও, বলেন, ভেতর থেকে বলেন আল্লাহ ক্ষমা করে দাও। তাহলে দেখবেন আপনি আপনার এর মাধ্যমে আপনার অন্তর নরম হবে, দিল নরম হবে। এটা দিল নরম করার অন্যতম প্রধান একটা উপকরণ প্রিয় ভাইরা। আল কলবু ইয়াসলাবু মিন কাসরাতি যুনুব, মানুষের অন্তর কঠিন হয়ে যায় গুনাহ করার কারণে। গুনাহ করার কারণে মানুষের অন্তর কঠিন হয়ে যায়। গুনাহ করতে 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আযনাবাল আবদু যামবান নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। লোকেরা যখন গুনাহ করে তখন তার অন্তরে কি কালো দাগ পড়ে যায়, কালো দাগ, কালো দাগ পড়তে পড়তে এমন একটা অবস্থা হয়ে যায় যে তার অন্তরে আর কোনো দিনই কথা আর দিনই কাজের কোনো প্রভাবই তার অন্তরে পড়ে না। যখন নামাজে দাঁড়ায় তখনও তার মন পড়ে না, যখন জুমাবারে তখন সে দেরিতে মসজিদে আসে, কোনোদিন খারাপ লাগে না এই লোকের। এমন একটা মুসলমান, এই সকল মুসলমান জুমাবারে, ভালো করে শুনেন, এরপরে কোনোদিন জুমা যদি আপনাদের এখানে আসি তাহলে দেখবো যে আপনাদের ইমানের পারদ কোন লেভেলে আছে। আজান হওয়ার পর অন্য সকল কাজ করা নিষিদ্ধ, হারাম সব কাজ করা। ওয়াজারুল বাই, ব্যবসা বাণিজ্য, এঙ্গেজমেন্ট, বিজনেস অ্যাক্টিভিটিস যত যা আছে সব বন্ধ। দৌড়াইতে হবে কোথায়? ফাসাউ, দৌড়াও, সাই দৌড়ানো, ইলা যিকরিল্লাহ, খুতবা শোনার জন্য। ওয়াজারুল বাই, ব্যবসা বাণিজ্য বন্ধ করো। জালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি জ্ঞান থাকে, বুদ্ধি থাকে। আল্লাহর ইবাদতে ছুটে আসা, এটাও কিন্তু আপনার অন্তরকে পরিষ্কার করে, পরিশুদ্ধ করে, অন্তরকে আপনার আল্লাহ সুবহানাহুর প্রতি একেবারে কোমল করে দেয়। জিয়ারাতুল কুবুর, কবরকে কি করা? কবর জিয়ারত করা। কবর জিয়ারত করা তো এখন আমাদের একেবারে উঠেই গেছে। অনেক অধিকাংশ লোক কবর জিয়ারত করতে যায় রাজনীতিতে যখন দাঁড়াইবো, ইলেকশনে দাঁড়াইবো, অতএব শাহজালালের কবর জিয়ারত করতে যায়। পুরা কাজটাই হারাম, একটা শিরকি কাজ, তারপরে এনে গেছে। শিরক কিভাবে রন্ধ্র রন্ধ্র ঢুকিয়ে দিয়েছে দেখছেন? খাজা বাবার কবর জিয়ারত করতে যাবে, বাপ মার খবর নাই। কবর জিয়ারতের জন্য সফর করা জায়েজ নাই, বুঝতে পেরেছেন? কবর জিয়ারতের জন্য সফর করা কি নাই? জায়েজ নাই। আপনি কবর জিয়ারত করবেন এখানে, আপনার আশপাশে যে কবর আছে সেটা জিয়ারত করবেন, কিন্তু ওই আপনার বাবা মার জন্য কবর জিয়ারত করতে যাবেন, গ্রামে গেছে কি 200 কিলোমিটার অতিক্রম করে গ্রামে গেছে বাপের জিয়ারত কবর জিয়ারত করার জন্য। এর আগে কোনোদিন খবর হয় না, সিনেমা দেখে দিন কাটাইছে, নাটক দেখে দিন কাটাইছে, হারাম ব্যবসা করে দিন কাটাইছে, মানুষের গালিগালাজ করে দিন কাটিয়েছে। এখন গেছে মুসল্লির সাথে, দিনদার সাথে 200 কিলোমিটার 300 কিলোমিটার অতিক্রম করে বাপ মায়ের কবর জিয়ারত করতে গেছে। কবর জিয়ারত তুমি ডেইলি করবা, প্রতিদিন বাবা মার জন্য দোয়া করবো, রব্বির হামহুমা। এটা কি কবর জিয়ারতের সাথে সম্পৃক্ত? কবর জিয়ারত করলে কি ওই কবরবাসীর কোনো লাভ আছে? কবর জিয়ারত করবে ব্যক্তি তার নিজের জন্যে। কবর জিয়ারত করলে আপনার ঈমান বাড়বে, আখিরাতের কথা মনে পড়বে, অন্তরটা নরম হবে। এই কারণে কবর জিয়ারত করবেন আপনার জন্য, কবরবাসীর জন্য দোয়া করার জন্য কবরের কাছে যাওয়ার প্রয়োজন নাই। বুঝতে পারছেন কথা? ভালো করে শুনে নিয়েন, এগুলো নতুন কথা না, এটাই কথা। আপনি তো কোনোদিন দিন শেখেনি নাই, আপনার কাছে তো নতুন মনে হবে। আপনি দিনের কি জানেন? যদি বলে আলহামদুলিল্লাহ সূরার অনুবাদ বলেন তো এখানকার কয়টা লোক বলতে পারবেন বলেন? তাহলে আপনি দিন জানেন কি? কিছুই তো জানেন না, কেবল দুনিয়া নিয়ে সারা জীবন ব্যস্ত ছিলেন। দিনের পড়াশোনা কবে করেছেন? কয়টা আলোচনা ঠিক মতো শুনেছেন? মসজিদে তো আসেন আর জীবন একেবারে যখন খুতবা শেষ তখন। এরপরে তো তাহলে আপনি তো দিনই আলোচনা শুনেনও না, দিন বুঝেনও না। দিনের কয়টা বই পড়েছেন? কোরআনের কয়টা সূরার আপনি অনুবাদ পড়েছেন? কয়টা সূরার তাফসীর পড়েছেন? কিছুই না। তাহলে এটা হচ্ছে আমাদের দিনের অবস্থা প্রিয় ভাইরা বোনেরা। এবং এই জিকিরের মজলিস যেখানে দিনই আলোচনা, এই আলোচনা এখানে বসবেন। আমি আজকে আস্তে আস্তে একজন আলোচকের, বাংলাদেশে খুব প্রমিনেন্ট এই সময়ের, মানে অন্য ঘরানার আলোচক, মানে দিনই আলোচক, কোনো ইসলামিক ব্যক্তিত্ব না, কিন্তু তিনি বলেছেন একজন আলেমের কথা যে আমি অমুকের ওই আলোচনাটা শোনার পরে আমার জীবনে যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনটা আমি বোঝাতে পারবো না। আমার একেবারে মানে আগে ছিলাম সেকুলার আলট্রা, এখন হচ্ছে আমি কি একজন প্রকৃত মোমেন হিসাবে কাজ করার জন্য চেষ্টা করছি। একটা লেকচার মনোযোগ দিয়ে শুনেছেন এবং উনি বলেছেন আমি সারা রাত জুড়ে ওই বক্তৃতা শুনেছি এবং সকালবেলা যখন আমি নামাজ পড়লাম দুরাকাত ফজর নামাজ, আমার মনে হলো আমার গোটা জীবনে কোনোদিন এবাদতে আমি এত স্বাদ পাই নাই। একটা আলোচনা গোটা জীবনকে পরিবর্তন করে দিতে পারে, একটা আলোচনা গোটা জীবনকে পরিবর্তন করে দিতে পারে। কিন্তু আপনি কজন আলোচনাকে নাম শুনছেন? কেবল শুনবেন যেগুলি বেদাতের কথাবার্তা বলে, কিচ্ছা কাহিনী, গল্প গুজব, কোরআন হাদিসের কিচ্ছু নেই, এগুলো কেবল শুনবেন, কানে সুখ। দান গোপনে দান সাদাকা করবেন, প্রকাশ্যে না। এখন তো ক্যামেরা বসায় তারপরে দান করে নাকি, সাংবাদিক খবর দিয়া তারপরে দান করে। এমন জায়গায় দেখেছি দান করবো বলবো 100 টাকা, কিন্তু সাংবাদিকের পেছনে খরচ করছে 10,000 টাকা। এরকম আছে কিনা? অধিকাংশ লোকের চরিত্র হচ্ছে এরকম। এটা তো মুনাফিকের আলামত। এবং কোনো একজন ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট না করা বরং মানুষকে দেখানোর জন্য দান করে, ওই ব্যক্তির এই দানের কারণে সে জাহান্নামে যাবে। ওই ব্যক্তির দানের কারণে কি জাহান্নামে যাবে। দান করেন গোপনে, কেউ না দেখুক। ওই যে সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ভিআইপি হিসাবে আল্লাহর ছায়া প্রদান করবেন। তোমাদের একজন ব্যক্তি কি ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু বিহি ইয়ামিনুহু। এমন একজন ব্যক্তি যিনি সাদাকা দান করেন এমন ভাবে যে তার বাম হাত জানার ডান হাত কি দান করেছে, এমন ভাবে গোপন ভাবে সে দান করে। কিছু দান কমপক্ষে এরকম করে 5 টাকা 10 টাকাই করেন, সমস্যা কি? সবই দেখায় করতে হবে, সব দেখে একবার ফেসবুকে একটা পোস্ট দিতে হবে, আমি এই দান করলাম, আমি দানবীর।
তাই না? এরকম একটা ভাব, এটা তো জীবন দুনিয়া আখিরাতকে বরবাদ করে দেবে। এটি <clears throat> করবেন না। এবং <clears throat> এক এক রাতের অন্ধকারে যখন নামাজ দাঁড়াবেন, একাকী আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করেন, আল্লাহকে বলেন, একটা করে দেখেন অন্তত জীবনটা স্বাদটা উপভোগ করবেন। অন্তর কিন্তু কি, eye is the messenger of heart ইংরেজিতে বলা হয়, মানে চোখের কারণে অন্তর কি হয়ে যায়, কঠিন হয়ে যায়। দেখেন না কোরআনে সূরা নূরে বারবার বলেছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়া লা ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না ওয়া আবাইহিন্না। এইভাবে আল্লাহ তাআলা বলেছেন যে পুরুষ এবং নারীরা তাদের চোখটাকে হেফাজত করবে। যদি আপনার চোখকে হেফাজত, এত জেনা ব্যভিচার চারিদিকে কেন, কারণটা কি? এই যে এখনকার ছেলে মেয়েরা, আপনারা এলাকায় মুরব্বী থাকতে এখানকার পোলাপাইন কিভাবে একটা ছেলে একটা মেয়ে বিয়ে করে না, এখন একজন আরেকজন কি কিন্তু তারা এখানে রাস্তায় হাত ধরে ধরে হাঁটে, কিভাবে সম্ভব? এখন থেকে 50 বছর আগে এটা তো কেউ চিন্তা করতে পারেনি, এখন থেকে 40 বছর আগেও কেউ চিন্তা করতে পারে, 30 বছর আগেও কেউ চিন্তা করতে পারে নাই। আমি যখন পড়াশোনা করেছি, অনেক বেশি আগের কথা না, আমি ধরেন ইউনিভার্সিটিতে পাশ করছি এখন থেকে 25 বছর আগে, 24 বছর আগে। তো সেই সময় দেখেছি, আমি ইউনিভার্সিটি দেখি নাই, কিন্তু আমার সাথে যারা পড়েছে একটা মেয়ের চেহারা আল্লাহর কসম আমি মনে রাখি না, এবং একজনকে দেখছি এরকম কোনো রেকর্ড নেই। এবং এটা আমার জন্যে না, আমার ফ্রেন্ডদের মধ্যে অধিকাংশই ক্লাসমেট যারা ছিল ইউনিভার্সিটিতে, ওই মেয়েদেরকে কেউ কোনোদিন দেখেও না, মানে তাদেরকে তাকায় না, ওরা আলাদা কোথায় বসছে কি কোনোদিন খেয়ালও রাখি না, আমরা খবর রাখি না। আর এখন তো না চিনলে কবিরা গুনাহ হয়ে যায়, ওরে আমি চিনলাম না, আমার এখন আত্মহত্যা করা উচিত, আছে কিনা এরকম? এরকম একটা পরিস্থিতি আমরা যাচ্ছি, এটা তো আইয়ামে জাহিলিয়াতের চেয়ে ভয়াবহ অবস্থা। কিভাবে আমাদের অন্তর নরম হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেয়ামতের শুকর আদায় করা। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক যুবক আসলো, ভালো করে শুনুন, সহিহ বুখারী হাদিস। এক যুবক আসলো, যুবকের হাতে একটা আংটি ছিল, স্বর্ণের আংটি। এখন বিয়ে করলে স্বর্ণের ছেলেদেরকে স্বর্ণের আংটি অথবা স্বর্ণের হার উপহার দেয় কিনা? আপনাদের এলাকায় দেয়? আর যারা দেয় কি কবিরা গুনাহ করলো নাকি আপনার জান্নাতি আমল করলো? পুরুষদেরকে কি স্বর্ণ দেওয়া জায়েজ আছে? স্বর্ণ দেওয়া হারাম, শুধু জায়েজ নাই এরকম না, হারাম। পুরুষরা যদি স্বর্ণ পড়ে, রাসূলুল্লাহ বলেছেন এই দুটাকে আল্লাহ তাআলা পুরুষদের উপর হারাম করে দিয়েছেন, স্বর্ণ এবং রেশম, এবং নারীদের উপর এটাকে কি জায়েজ করে দিয়েছেন। কোন পুরুষ যদি দুনিয়াতে স্বর্ণ পড়ে, আল্লাহ তাআলা তাকে আখেরাতে স্বর্ণ পড়তে দেবেন। আখেরাতে স্বর্ণ কোথায় পড়বে পুরুষরা? জান্নাতে। তার মানে পুরুষ জান্নাতে যেতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থ্রেট। কিন্তু এখন পুরুষরা পড়ে কিনা বলেন? বিয়া করছে, একটা স্বর্ণের আংটি হাতে না থাকলে কেমন দেখায়? একটা স্বর্ণের মানে কি বলে চেইন যদি গলায় না দেয় তাহলে কেমন দেখায়? বিয়ে করছে দেখাইতে হবে না। আর আমরাও তো একেবারে একটা স্বর্ণের আংটি একটা গিফট করি ছেলেরে। আপনি যা করছেন এটা হারাম করছেন, ওকে হারাম কাজে আপনি উদ্বুদ্ধ করলেন। রাসূলের কাছে একজন ইয়াংম্যান আসলো, তার হাতে একটা স্বর্ণের আংটি। রাসূল ইসলাম সরাসরি বললেন না, কেবল এতটুকু বললেন, ইয়া আমিদু আহাদুকুম ইলা জামরাতিন মিনান নার, তোমাদের মধ্যে কেউ একটা জাহান্নামের অঙ্গার হাতে পড়ে এসেছে, এতটুকুই বললেন। ওই সাহাবী তিনি ছিলেন পেছনে, সাথে সাথে আঙ্গুল থেকে এই আংটিটা বের করে তারপরে ছুঁড়ে ফেলে দিয়েছেন।
আলোচনা শেষ, রাসূলের তার এখানকার মাওয়াইজা মানে ওয়াজ শেষ, সাহাবায়ে কেরাম সব চলে যাচ্ছেন, রাসূলও চলে গেছেন। একজন বললেন, এই যে তোমার আংটি নেবে না? বলে কেন? বলে রাসূল ইসলাম বলছেন তুমি পুরুষরা আংটি পরবে না, তুমি এটা নিয়ে নাও, এখন তো রাসূল নাই, নিয়ে নাও। নিয়ে তারপর তোমার ওয়াইফের গিফট করলা, বাজারে বেচা দিলা, সাদাকা করে দিলা, কত কিছু করতে পারো। তিনি বলে আল্লাহর কসম, আল্লাহ রাসূলের সামনে যে জিনিস আমি ছুঁড়ে ফেলে দিয়েছি ওইটা আমার মৃত্যু হলো আমি কোনোদিন ধরবো না। ইমানের লেভেল দেখছি। আর আমরা তো এখন টাকা পয়সা কিছু পড়িয়া থাকলে বলি আচ্ছা নেই, নিয়ে এরপরে মসজিদে দিয়ে দেবো, এরপরে মসজিদে দেওয়ার নামে কয়েকদিন খাই, আচ্ছা পরে দেবো না, আচ্ছা পরে দেবো না, আচ্ছা পরে দেবো না, এরপরে কবর পর্যন্ত আর দেই না। আছে কিনা মুসলমান এরকম? একবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু একদিক দিয়ে যাচ্ছিলেন, একজন ব্যক্তি তিনি এক জায়গায় বসে, আমরা যখন পুকুরের কাছে বসে ছোট ছোট ডিল নিয়ে এরপরে ছুঁড়ে ফেলি, উনিও ডিল ছুঁড়ে ফেলছিলেন। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন এটা করো না, এটা করা রাসূল নিষেধ করেছেন। তারপর দিন আরেকবার ছোড়ার পরে তিনি বললেন রাগান্বিত, এটা ছোড়া কিন্তু হারাম না, কারণ ওইখানে কেউ নাই। বলে আমি তোমাকে বলেছি রাসূল ইসলাম নাহা রাসূল ইসলাম আনিল কাযাফি, রাসূল ইসলাম এইভাবে ডিল ছুটতে নিষেধ করেছেন, তারপরও তুমি এই কাজটা করলা, আল্লাহর কসম তোমার সাথে আমি কথা আর কখনো বলবো না। তুমি আল্লাহর রাসূলের কাজ অমান্য করেছো। আপনি ফতুয়া দিতেন এটা কি ফরজ, ওয়াজিব, নফল, হারাম কোনো কিছু? সাহাবায়ে কেরামরা কোনো ফতুয়ার ধার দাঁড়িয়ে দাঁড়তেন না, কোনো ফতুয়ার ধার না। আল্লাহ রাসূল বলেছেন ব্যাস, রাসূল বলেছেন আর কোনো কথা নাই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি এক জায়গায় দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে তিনি তার মাথাটা একটু নিচু করেন। তিনি তখন অন্ধ, বৃদ্ধ অবস্থায় তিনি অন্ধ হয়ে গেছিলেন। বৃদ্ধ লোকের অনেকেই চোখে দেখে না, তখন তো আর এত উন্নত চিকিৎসা ছিল না, তিনি চোখে দেখছেন না, কিন্তু তিনি মাথাটা একটু নিচু করলেন তার ওর থেকে। লোকেরা বলেন আপনি কেন মাথা নিচু করলেন, এখানে তো কিছু নাই। বলে না, রাসূলের যুগে এখানে একটা গাছের ঢাল ছিল, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিক দিয়ে একদিন গিয়েছিলেন তখন তিনি একটু মাথাটা নিচু করেছেন। আমার ওই কথাটা এখনো মনে রাখছি। আমার মনে হচ্ছে যে এইরকম ঢাল যদি থাকে, নাও থাকে, রাসূল তো মাথা নিচু করছেন, এই কারণে আমি নিজেও মাথাটা নিচু করে দিলাম। ইমানের লেভেল, ইবাদতের লেভেল কোথায় দেখেছেন? ইবাদতের লেভেল কোথায়? এইটা হচ্ছে ইবাদত। এখন আমরা তো ফতুয়া খুঁজি, এটা ফরজ নাকি ওয়াজিব নাকি নফল নাকি সুন্নাহ। প্রিয় ভাইরা, যেমন আমাদের এখন একটা বড় ইস্যু দাঁড়িয়েছে যে আমাদের খুতবাটা কি বাংলায় হবে নাকি আরবিতে হবে, এবং এটা দুইটা হবে নাকি তিনটা হবে, এরকম আমাদের ফতুয়া নিয়ে আমরা এখন অনেক ধরনের আমার টেনশন আছে। এই টেনশন ভ্যালিড, আমি এটাকে জাস্টিফাই করছি যে ঠিক আছে টেনশনটা ভ্যালিড, কারণ আরবির প্রতি আমাদের মমতা আছে। আরবি তো আমাদের কি আইডেন্টিটি, আমাদের পরিচয়, আমাদের কোরআনের ভাষা, আমাদের নবীর ভাষা। আল্লাহ তাআলা এই ভাষায় কোরআন নাজিল করেছেন, লিসানান আরাবিয়্যা বিলিসানিন আরাবিয়্যিন মুবিন কোরআনান আরাবিয়্যান গায়রা যী ইওয়াজিন। কোরআনের ভাষা আরবি ভাষা, আরবির প্রতি আমাদের ভালোবাসা আছে। যখন মেম্বরে আমরা যদি আওয়াজ, আরবির আওয়াজ যদি না শুনি, তখন আমাদের মনটা কেমন যেন দপদপ করতে থাকে। আরবির প্রতি আমাদের ভালোবাসা, এটা আমাদের আইডেন্টিটি, এটা উম্মার ঐক্যের পরিচয়। গোটা পৃথিবীর অধিকাংশ মুসলমানরা তারা আরবি ভাষায় কথা বলে। আরবিতে কোরআন এবং হাদিস, ইসলাম যদি আপনার জানতে হয় তাহলে আরবি ভাষায় আপনাকে ভালো করে দক্ষতা অর্জন করতে। এভরিথিং is true, সবই সত্য, এসব সত্য। কিন্তু আমাদের আরবির ভালোবাসা কেবল খুতবার সাথে সম্পৃক্ত, আর কোথাও নাই। আছে কিনা বলেন? আচ্ছা, আপনারা যদি এখন আমি বলি, আপনারা এখানে যারা মুরব্বীরা আছেন, 20টা কোরআনের সূরা মুখস্থ বলতে হবে, কয়জন পারবেন বলেন? 20টা সূরা আমি জানি না কতজন বলতে পারবেন। আমি যদি বলি শুদ্ধ করে বলেন তো, একটা সূরা শুদ্ধ করে বলেন তো, অধিকাংশ লোকই তো মাখরাজ সিফাত ঠিক মতো বলতে পারবে না। তাহলে আরবির ভালোবাসা কেবল কি এটা একটা, এটাকে? আর আমাদের অঞ্চলে আমার আম্মা একটা গল্প বলতেন, গল্প বলতেন হচ্ছে ওইখানে লোহাগড় নামে একটা এলাকা আছে আমাদের চাঁদপুর ফরিদগঞ্জে, এটা খুবই ধনী ছিল। সরি, এটা যেহেতু এখন তো সব ইউটিউবে যায়, এখন যদি লোহাগড়ে লোকেরা শুনে যে তাদের বদনাম করছি তাহলে যে আরেক সর্বনাশ, যে আমি নাম উইথড্র করলাম। তারা খুবই ধনী ছিল। তো মা নাকি, তাদের মা নাকি বলছে যে অনেকদিন বাবা গরুর দুধ খাই না, একটু দুধ নিয়ে আসো, এটা ছেলেদের প্রেস্টেজ লাগছে। মা এই কথা বললো, দুধ খাওয়াইলাম না, আমরা অন্যায় করছি নিজেদের উপর। এরপরে তারা ড্রাম ভর্তি, কয়েকটা ড্রাম ভর্তি করে দুধ আনলো, আয়না ওই দুধের মধ্যে মারে চুবিয়ে রাখছে, মা খাও। কতক্ষণ পরে গেছে, মা যেন দুধ ভালো করে খায়, কতক্ষণ পরে গিয়ে দেখে মা ওর মারা গেছে অলরেডি। কি মা দুধ খাইতে যায় মানে এত ওর মধ্যে চুবিয়ে রাখছে, মা তুমি যত খাও পারো খাও, কিন্তু এর মধ্যে মা মারা গেছে। আমাদের ভালোবাসার উল্টা জায়গায়, যেটা ভালোবাসা করার কথা ছিল না ওইটা ছিল ভালোবাসা। এখন তারা মার কাছে মাপ চেয়ে না, মা এখন থেকে প্রতিদিনই পাওয়া, এটা না করে এরকম উল্টাটা করছে। আমাদেরও ভালোবাসা উল্টা জায়গায়, আমাদের ভালোবাসা উল্টা জায়গায়। আমি যখন ইয়াংদের কাছে শুনি যে স্যার আপনারা যে লোক এই যে এতক্ষণ আরবিতে খুতবা দিলেন, আমরা তো একটা শব্দ বুঝি না স্যার, তাহলে করলাম কি? এই যে ধরেন আপনারা এই যে গত 40-50 বছর আরবি ভাষায় খুতবা শুনলেন, কেন আরবি ভাষা শিখলেন না এখনো? বলেন কয়টা মানুষ, আমরা যখন এখন আরবিতে খুতবা দেবো কয়টা মানুষ বলবেন যে আমি এখন আরবি বুঝতে পারলাম? আলেমরা বাদ দিয়ে, আর আলেমদের খুতবার ভালোবাসা থাকবে, আরবির ভালোবাসা থাকবে, এই কারণে তারা আলেম, এই জন্য কারণে তারা দিনই মাদ্রাসায় পড়েছে এবং তারা পড়ছে, তারা পড়াচ্ছে। কিন্তু আপনারা কি ভালোবাসা দেখাইলেন? আপনারা কি ভালোবাসা দেখাইলেন? কয়টা দোয়া বলেন, আপনারা কয়টা দোয়া মুখস্থ করেছেন? আপনার আল্লাহর কাছে দোয়া করেন তো দেখি কয়টা আরবি দোয়া করতে পারেন যেগুলো রাসূল বলেছেন, অথবা কোরআনের কতটুকু আয়াত আপনি পড়েছেন তাদাব্বুর সহ, যে আমি কোরআনের আয়াতগুলো ভালো করে বুঝলাম। এটা হচ্ছে আরবির প্রতি ভালোবাসা। এই ভালোবাসা সত্যিকার অর্থে আমরা ডেভেলপ করেছি কিনা? এই ডেভেলপ যদি না করি তাহলে বাকি যেই দাবি, এই দাবিটা কি একটা ফেক দাবি, এই দাবিটার কোনো জাস্টিফিকেশন নাই। প্রিয় ভাইরা, চলুন, হ্যাঁ আমরা অবশ্যই আরবিকে ভালোবাসবো। আমাদের নিজেকে চলেন এরকম একটা জায়গা উন্নত করি যে আমাদের খতিবরা যখন আরবিতে কথা বলবে তখন যেন আমরা বুঝি। এবং আমাদের বাচ্চাদেরকে এখন এখানকার কয়জন মানুষ আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইছেন? এখানে যারা মাদ্রাসায় পড়ে সব যেই এলাকার ছাত্র এরকম তো না, বাইরের ছাত্র আছে। অধিকাংশ মানুষই তো মনে করেন বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ালে খাইব কি, এরকম একটা ভাব। তার জন্য এখন মাদ্রাসায় পড়ালে আমি অধিকাংশ মাদ্রাসার ছাত্রদেরকে জিজ্ঞেস করি, বা তোমার অবস্থা কি, বলে চিন্তা করতেছি চাকরি করবো কি। এবং এই কারণে আলিয়া মাদ্রাসায় যারা পড়ে এরা এর আলিমের পরে আর মাদ্রাসায় ক্লাস করে না, তারা পার্ট টাইম চাকরি করে, মাঝে মাঝে মাদ্রাসায় যায়। আপনারা যারা আলিয়া মাদ্রাসায় খবর জানেন, আমি যেহেতু আলিয়া মাদ্রাসার ছাত্র আমি জানি অধিকাংশ মাদ্রাসায় যায় না ফাজিল কামালে। অধিকাংশ গ্রাম অঞ্চলে মাদ্রাসায় ফাজিল কামালে কোনো ছাত্রই নাই, ওরা এখন চাকরি করে, ব্যবসা করে ইত্যাদি ইত্যাদি। তাহলে কিসের ভালোবাসা? এই ভালোবাসার দাবিতে আমরা এক ধরনের গোঁড়ামির মধ্যে আছি। প্রিয় ভাইরা, খুতবার মূল উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা নুরসিলুল, আমি কোন জাতির মধ্যে যখন কোন নবী পাঠিয়েছি ইল্লা বিলিসানি কওমিহি, আমি ওই জাতির লিউবাইয়িনা লাহুম, যেন তাদের কাছে তারা জিনিসটা স্পষ্ট করে উল্লেখ করতে পারে। ওয়ামা আরসালনা মিন ইল্লা বিলিসানি কওমিহি, আমি কোন রাসূলই পাঠাই নাই তবে তার জাতির ভাষায় পাঠিয়েছি। লিউবাইয়িনা লাহুম, যেন জাতির কাছে তার জিনিসটা স্পষ্ট করে উল্লেখ করতে পারে। এবং ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যেন তোমরা বুঝতে পারো। এখন আরবি ভাষায় নাজিল করছে বুঝতে পারার জন্য, আর আপনারা বলছেন আরবিতে এই কারণে বুঝতে পারি না, তাহলে আল্লাহর কথার সাথে কন্ট্রাডিকশন আছে আপনাদের। অতএব আমরা আমাদের খুতবাগুলোকে অবশ্যই মানুষের বোধগম্য ভাষায় খুতবার মূল বক্তব্যকে মানুষকে পৌঁছে দেয়া। অনেকে বলতে পারে তাহলে নামাজটাও আরবিতে পড়েন, বা জিকির আজকার এগুলো অবশ্যই আল্লাহর ভাষায় পড়তে হবে। আমরা যখন খুতবা বলি তখন কি আমরা নিজেদের জন্য বলি নাকি মানুষের জন্য বলি? আর যখন নামাজ পড়ি তখন নিজের জন্য না মানুষের জন্য? নিজের জন্য। আমার নামাজ হচ্ছে ইযা কামা আহাদুকুম ইলা সলাতি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, কেউ যদি নামাজে দাঁড়ায় তখন আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ শোনেন। কিন্তু আমি যখন খুতবা দিই তখন কি আল্লাহর সাথে কথা বলি? খুতবা মানুষের সাথে কথা বলি, মানুষের ভাষায়। খুতবা এটা এক ধরনের ওয়াজের মতো। ওয়াজের ভাষা কোনোদিন কি না ইবাদত না। পাবলিক স্পিকিং কোনোদিন এটা ইবাদতের ইস্যু না। সাইকোলজি বলে মানুষের নিজের ভাষায় যদি কথা বলে তাহলে মানুষ এটা বেশি গ্রহণ করতে পারে এবং মানুষের হৃদয়ে গিয়ে এটা আঘাত করে। অন্য ভাষায় বলে তাহলে মানুষ বুঝতে পারে না অধিকাংশ সময়। প্রিয় ভাইয়েরা, খুতবাটাকে আপনারা প্রাণবন্ত করেন। এই মসজিদে আল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো খুতবা দিয়েছেন, আপনিও দুটো করেন। আপনারা বলবেন যে আগে একটা নসিহা করলাম, ভাই আপনি যখন নসিহা করেন তখন তো কেউ মসজিদে নাই, তাহলে আপনি কারে নসিহা করছেন? মানুষকে বলুন যখন মানুষ মসজিদে থাকবে, গোড়ামির কিচ্ছু নাই, এর মধ্যে অমুকে জিতে গেল আমি ঠকে গেলাম এরকম কিচ্ছু নাই। আল্লাহর দিনকে জিতিয়ে দেন। মানুষ দিনটা ভালো করে বুঝুক, মানুষের ভাষায় মানুষের কাছে দিন প্রচার করা দরকার। আর বাকি কথাগুলো তো আমাদের কোরআন এবং হাদিসের উদ্ধৃতি থাকবেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সাহাবায়ে কেরামের মতো এরকম জজবাওয়ালা মুসলমান আমরা হতে পারি এবং আল্লাহর দিনকে আল্লাহর জমিনে আল্লাহর স্পিরিট এবং রাসূলের সাহাবীদের স্পিরিট নিয়ে যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি, দাওয়াতি কাজ যেন এভাবে করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন।